শিশু কিশোরদের সংস্কৃতি চর্চা কেন্দ্র ইচ্ছেতলার প্রথম প্রযোজনা নাটক ‘বনের ধারে নদী’ মঞ্চস্থ হয়েছে। রাজধানীর বেইলি রোডে মহিলা সমিতি মঞ্চে নাটকটি মঞ্চস্থ হয়। শিশু কিশোরদের বিকাশের জন্য এই উদ্যোগ বলে জানান কলাকুশলীরা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সবার বাসযোগ্য ও সমতাভিত্তিক একটি পৃথিবী স্বপ্ন, এমন উপজীব্য নিয়ে শিশু কিশোরদের দুর্দান্ত অভিনয়ে মঞ্চস্থ হয় নাটক বনের ধারে নদী। মানুষ ও পশু পাখির দৌরথ অভিনয়ে ফুটিয়ে তুলেছে শিশু কিশোররা।
ছোট বাবুগুলি আছে সবগুলি খুবই ভালো। আমি যে কাজ করলাম এতদিন ধরে আমার কোনো বিরক্ত নাই, সব সময় এটা হেল্প করছে।
কারণ আমরা তো অনেক দিন ধরে কাজ করছি একসাথে, বকা, হাসি, আনন্দ সব একসাথে, এ মিলেমিশে ওরা রিসিভ করতে পারে, এটা খুব ভালো জিনিস।
দেশে শিশুদের মানসিক বিকাশের জন্য সহশিক্ষা কার্যক্রম অপ্রতুল মনে করেন শিশু কিশোরদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান ইচ্ছেতলার পরিচালক।
থিয়েটার, চিলড্রেন্স থিয়েটার তো আমাদের তেমন নাই। এমনিতে যদি আমরা দেখি সারা বিনোদন জগতের যত জায়গা আছে বাচ্চাদের জিনিস একদমই খুব কম। তো এই জন্য আমার মনে হয় যে বাচ্চাদের জিনিস যদি মানে বাচ্চাদের জন্য কন্টেন্ট বলেন, বাচ্চাদের জন্য থিয়েটার বলেন, বাচ্চাদের সব কিছু, টেলিভিশন প্রোগ্রাম বলেন, যা কিছু বলেন, বাচ্চাদের জন্য মানে আমাদের দেশের যদি আমি যদি ধরি যে অন্তত পঁচিশ ভাগ বাচ্চা, তো অন্তত আমাদের সকল বিনোদন অনুষ্ঠান অন্তত পঁচিশ ভাগ বাচ্চাদের জন্য থাকা উচিত। তো সেইখানে আর কি আমরা খুব ছোট্ট করে আমাদের পদচারণা শুরু করেছি।
শিশু কিশোরদের নিয়ে নিয়মিত সাংস্কৃতিক কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা জানান ইচ্ছেতলার নির্বাহীরা। Shahidullah Raju, Channel I, Dhaka.
একাত্তর মিডিয়া ভিশনের আঠারোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও একাত্তর মিডিয়া আইকনিক অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান হয়েছে। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে ব্যবসা বাণিজ্য, উদ্যোক্তা, চলচ্চিত্র, টেলিভিশন, নাটক, নাচ, গান, সাংবাদিকতা, চিকিৎসা, শিক্ষা, সমাজসেবা, আবৃত্তি সহ বিশটি ক্যাটাগরিতে সেরা ও সফল ব্যক্তিত্বকে সম্মাননা প্রদান করা হয়। আজীবন সম্মাননা দেওয়া হয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও একুশে পদকপ্রাপ্ত অভিনেত্রী দিলারা জামানকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সচিব সৈয়দ মারগুব মোর্শেদ। এছাড়া গণমাধ্যম ও সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।